139 BN BSF Ranibari BOP থেকে একজন জনি রানী দাস নামে একটা বাংলাদেশি ন্যাশনালকে কদমতলা থানা হ্যান্ড ওভার করে তাকে বাংলাদেশি, কোনো কাগজপত্র নেই, বৈধ কাগজপত্র নেই, সে উইদাউট কাগজপত্র সে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে সুধাংশু দাস নামে একজনকে বিবাহিত করে ওদের বাড়িতে বসবাস করছে। তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, তাকে কোর্টে ফরওয়ার্ড করবো আজকে। সুধাংশু দাসের বাড়িতে বজেন্দ্রনগর ওয়ার্ড নাম্বার 5। তো আমরা ওর এগেনস্টেও একটা কেস এটা একটা পুলিশ বিএসএফ যৌথ অভিযান ছিল।
এটা কি স্যার?
জিজ্ঞাসাতে বলেছে যে উনি নাকি বাংলাদেশ থেকে এসেছে গত এক সপ্তাহ আগে। তো এখানে ওই সুধাংশু দাসের বাড়িতে বসবাস করছিল।
বিয়েটা কার সাথে হয়েছিল?
সুধাংশু দাসের নামে, সুধাংশু দাসের সাথে বিয়ে হয়েছিল। এটা ফরওয়ার্ড করা হবে। এখানে একজন লোক আছে যে সাহায্য করেছে, তার নাম সুশীল দাস।
তার বাড়িটা কোথায়?
ও বজেন্দ্রনগর বাড়ি। সবার বিরুদ্ধে আমরা মামলা নিয়েছি, সবার বিরুদ্ধে আমরা তদন্ত করছি।